প্রতিটি কথায়, প্রতিটি অডিও কলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নামটি আছে। ওনার নাম নিয়ে কবিতাও লেখা ফেলাইছে। হ্যাঁ, ওই যে বাজারের সবজির দাম কি জানি দাম দাম টম টম গম গম ভম ভম।
নারী লাঞ্ছনা ঘটে প্রকাশ্যে, মিডিয়াতে পম পম, অথচ বাজারে সবজির দাম কম। সারা দেশ জুড়ে ধর্ষক কারে নারীদের সম্ভ্রম, যদিও বাজারে সবজির দাম কম। ঈদের নামাজে বক্তৃতা করে ক্ষমতার টমটম, কারণ বাজারে সবজির দাম কম।
আসসালামু আলাইকুম। সম্পর্ক বদলে গেল একটি পলকে। হ্যাঁ, বন্ধু শত্রু হয়ে গেল, বন্ধু বেইমানি করলো, শেখ হাসিনার মন ভেঙে চুরমার করে দিছে। দুইজনে যখন বসছে, মোদিজি আর আমাদের ইউনূস স্যার, ওইখানে একটা কথা উঠে আসছে। অনেক কথাই হয়েছে, ওর মধ্যে একটা কথা ছিল, শেখ হাসিনার আমলে আপনাকে অনেক অসম্মান করা হয়েছে, আপনাকে অনেক অসম্মান করা হয়েছে, এর জন্য আমরা দুঃখিত। ওনারা দুঃখ প্রকাশ করছে। শেখ হাসিনার আমলে ওই যে সাততলায় আটতলায় লিফট ছাড়া উঠাইছে, অনেকগুলা ভুয়া মামলা দিয়া পৃথিবীর একজন সেরা মানুষকে অন্ধকারে ঠেলা দিতে চাইছিল, জেলেও ঢুকাইতে চাইছিল, অসম্মান করছিল পদে পদে। ওই কথাটাই বলছে নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যে আমরা দুঃখিত, শেখ হাসিনার আমলে আপনার উপর অনেক অসম্মানজনক কার্যকলাপ হয়েছে। এই কথা শোনার পর মন ভেঙে যাবে না শেখ হাসিনার? শেখ হাসিনার গত আট মাসের কার্যকলাপে দেখেন, প্রতিটি কথায়, প্রতিটি অডিও কলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নামটি আছে। ওনার নাম নিয়ে কবিতাও লেখা ফেলাইছে। হ্যাঁ, ওই যে বাজারের সবজির দাম কি জানি দাম দাম টম টম গম গম ভম ভম, এগুলা নিয়ে একটা কবিতাও রচনা করছে। কবিতা তো না, ছড়া ভালো বলছে, কিন্তু সুন্দরভাবে ছড়া মুখস্থ কইরা বলছে। মুখস্থ না, সামনে ছিল যেহেতু অডিও কল, ভিডিও কল হইলে বুঝতে পারতাম মুখস্থ করছে কিনা, দেখে দেখে পড়ছে, কিন্তু ভালো পড়ছে, কিন্তু কবিতাটাও সুন্দর, খুব সুন্দর ছড়া লিখছেন। এরকম আরো লিখতে হবে। কবিতা লিখলে মনে শান্তি পাওয়া যায় ভাই, মনে শান্তি পাওয়া যায়, একাকিত্ব কাটে। উনি তো একা আছেন, তাই না? এবং যাদের কাছে আছেন তাদেরকে বন্ধু মনে করছিলেন, তারাও আজকে এরকম একটা কথা বইলা ফালাইলো। শেখ হাসিনার আমলে কাকে অসম্মান করা হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, যাকে উনি দেখতেই পারে না। শেখ হাসিনা যাকে দেখতে পারে না তার জন্য দুঃখ প্রকাশ, শেখ হাসিনার ব্যবহারে শেখ হাসিনার ব্যবহারে দুঃখ প্রকাশ করলে শেখ হাসিনা কিভাবে নিবে ব্যাপারটা? তার মনটা ভাইঙ্গা যাবে না ভাই? ভাইঙ্গা চুরমার হয়ে যাবে না? এটা কি ঠিক হইল নরেন্দ্র মোদী সাহেবের? দেখেন, গত আট মাস যাবৎ কোনো স্বীকৃতি দেয়নি, কিন্তু বলছে যে অগণতান্ত্রিক সরকার, এই সরকারের সাথে আমাদের কোনো বৈঠক হবে না। বারবার ডিনাই করতেছিল কিন্তু, আর আমরা বারবার কথা বলার চেষ্টা করছি। ইউনূস স্যার উপদেষ্টা হিসাবে চেয়ারে বসার পর মোদিজিকে ফোন দিছিল, ফোন দিয়ে কিন্তু একটা কথা বলছিল যে যতক্ষণ পর্যন্ত উনি চুপ থাকবেন ততক্ষণ পর্যন্ত আমরা কিছু বলবো না। কিন্তু উনি তো চুপ থাকেন নাই। আবার ওইখানে দেখা হওয়ার পর কি বললো থাইল্যান্ডে, যে শেখ হাসিনাকে আমাকে দিতে হবে, হ্যাঁ দিতে হবে, এবং আমাদের দুই দেশের সম্পর্কের অবনতির পিছনে এই শেখ হাসিনা। ভারতের মিডিয়া বলতেছে সাতাইশ মিনিট আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দরজায় দাঁড় করায় রাখছে নরেন্দ্র মোদী। বাপ রে বাপ, কি ক্ষমতা! সাতাইশ মিনিট স্যার খালি দরজা টোকা দিতেছিল, ও স্যার দরজা খোলেন, ও স্যার দরজা খোলেন। তারপর সাতাইশ মিনিট পর খুলছে, তাই না? আরে না না, আপনাদের বলা উচিত কি জানেন, আট মাস যাবৎ দরজা নক করতেছে, আট মাস। এটাই হলো সত্যি কথা। আট মাস যাবতই আপনাদেরকে আমরা নক করছি আমাদের সঙ্গে বসার জন্য। ইউনূস স্যার আপনাদের সঙ্গে বসতে চাইছে, চীনে যাওয়ার আগেও বসতে চাইছে, আপনারা বসেন নাই। চীন থেকে আসার পরও বলছিলেন না দেখা হবে না। কারণ কি জানেন ভাই, কেন দেখা করতে চায় নাই, কেন কথা বলতে চায় নাই, কেন স্বীকৃতি দেয় নাই, কেন বলছে নির্বাচিত সরকারের সাথেই আমরা কথা বলবো? আসলে ওনাদের ধারণা ছিল, ওনাদের ধারণা ছিল যে কোনো অ্যাঙ্গেল হোক, আওয়ামী লীগ তো একটা বিরাট দল, শেখ হাসিনা টেলিফোনে কথা বইলা বইলা একটা রাস্তা তৈরি কইরা নিবে এবং চট কইরা ঢুইকা যাবে। সেইটা যখন ব্যর্থ হইল তখন ভারত অন্য একটা চাল চাললো, তার বি টিমকে মাঠে নামাইলো, বলল যে একটা গুড আওয়ামী লীগ, মানে রিফাইন্ড আওয়ামী লীগ, ভালো আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে। বি টিমকে দেয়া বলাইলো এবং খুব তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে, এটাও ঘোষণা দেওয়াইলো। কিন্তু দেখলো বাংলাদেশের জনগণ তো এটা চাইতেছে না। বি টিম চাইলে কি হবে, এই টিম চাইলে কি হবে, অরিজিনাল যে বাংলাদেশের জনগণ সেটা চাইতেছে না। এটা বুঝতে ভারতের আটটা মাস লাগছে। আট মাসে যখন বুঝা ফেলাইছে যে না না না, ইউনূস স্যারকে তো সরানো যাবে না, এই তো বিশ্ব নেতা, এই যেখানেই যাইতেছে ওইখানেই তো বাজি মাত করতেছে। এবং এই যে চীন থেকে যখন ঘুরে আসলো তখন কি বললো, ভারতকে একটা স্বপ্ন দেখাইলো বিজনেসের, কি বুঝাইলো যে আসেন আমরা সবাই ব্যবসা বাণিজ্য নাইমা যাই, ঢাকা থেকে তিব্বতে চলে যাবে রাস্তা, ঢাকা থেকে নেপালে চলে যাবে রাস্তা, এবং আপনার সাত বোনের ওইখানে রাস্তা চলে যাবে, এবং আমাদের সমুদ্র বন্দর ব্যবহার কইরা বিদেশ থেকে যত কিছু আমদানি করতে চান অথবা আপনারা যদি কিছু রপ্তানি করতে চান, আমি সেই সুযোগ কইরা দিব, আমি আপনাদেরকে চিটাগাং পোর্ট ব্যবহার করতে দিব। এরকম একটা বিজনেসের স্বপ্ন দেখাইলো। কিন্তু ভারত মনে করতেছে, ভারতের কূটনৈতিকরা মনে করতেছে এই যে বিজনেসের একটা স্বপ্ন সামনে রাইখা উনি কি ওই কথায় ফিরে যাচ্ছে? কোন কথায় মনে আছে? ফ্রান্সে বসে উনি যখন ইন্টারভিউ দিছিল পাঁচ তারিখে, যখন উনি রাজি হয়েছিল ঠিক আছে আমি উপদেষ্টা হিসাবে আসব, তখনই ভারতের মিডিয়া ওনাকে ফ্রান্সে ফোন করছিল। ভারতের মিডিয়া তখন একটা প্রশ্ন করছিল, sheikh hasina তো এখন ভারতে, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কি হবে স্যার? তখন উনি বলছিল, ভারত যদি কোনো কারণে আমার দেশে অস্থিরতা বাড়াইতে চায় বা অস্থির করে, তাহলে ওনার সেভেন সিস্টারও স্থির থাকতে পারবে না, ওইটাও অস্থির হয়ে যাবে। ওই কথাটা কিন্তু ওনাদের মনে আছে। হ্যাঁ হ্যাঁ, এখন তো বিজনেসের স্বপ্ন দেখাইতেছে, কিন্তু আট মাস আগে তো বলছে অস্থির কইরা মারবে। ওই অস্থিরের কোনো প্ল্যান তো করতেছে না চীনের সাথে, যার জন্য শিলিগুড়ি করিডোরে আর্মি দিয়া ভৈরা ফালাইছে ভাই। ব্রাহ্মণ মিসাইল, মিসাইলের নাম ব্রাহ্মণ, ওই মিসাইল দিয়া পুরা ভৈরা ফালাইছে, পুরা সতর্ক অবস্থায় চলে গেছে, বিশ্বাস করতে পারতেছে না। কিন্তু তারপরও যে আধা ঘন্টাটা বৈঠক হয়েছে, ওই যে আপনারা বলেন সাতাইশ মিনিট দরজায় নক করছে, সাতাইশ মিনিট বলবেন না, বলবেন আট মাস যাবৎ স্যার চেষ্টা করতেছে আপনাদের সঙ্গে কথা বলতে, বোঝেন না কেন? উনি শান্তিতে নোবেল পাইছে, শান্তিতে, উনি কারোর সাথে অশান্তির সম্পর্ক রাখবে না। উনি তো অল্প দিনের জন্য আসছে, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ভাইঙ্গা দিয়া নষ্ট কইরা উনি চলে যাবেন এমন কাজ করবে না। কিন্তু ভারতের সাথে একটা সমঝোতায় আসতে চান উনি, যে এত বছর যে সুযোগ সুবিধা নিছেন তা আর পাবেন না। গঙ্গার পানির যে লাইসেন্স টাইসেন্স আছে আপনাদের, এগুলো রিনিউ করতে হবে। তিস্তা বাঁধের ব্যাপারে আমরা কাজ করতে চাই চীনের সাথে, এইটা আপনি মাইনা নিতে হবে। আরো কি বলছে জানেন? শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। শেখ হাসিনাকে আপনি রাইখা, শেখ হাসিনাকে আপনি ভারতে রাইখা বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক করতে পারবেন না, বাংলাদেশের জনগণ মাইনা নিবে না। এই কথাগুলোই বুঝাইছে ভাই, বুঝাইছে। দেখেন ইউনূস স্যার সব জায়গায় যখন যায়, জুলাই আগস্টের একটা অ্যালবাম কিন্তু উনি সাথে কইরা নিয়ে যায়, সবাইকে দেয়, কারণ উনি বিচার চায়। এই যে দেখেন কিভাবে গণহত্যা করা হয়েছে, প্রত্যেকটা ছবি ওইখানে আছে, ওইটার বিচার চায়।
তাহলে নরেন্দ্র মোদীকে কেন সে অ্যালবামটা দিল না? কারণ কি জানেন? নরেন্দ্র মোদীর কাছে উনি বিচার চাইতে যাবে কেন? নরেন্দ্র মোদীর কাছে বিচার চায় উনি নিজেকে ছোট করবে? একদম না। কারণ কি জানেন? শেখ হাসিনা আজকে যত বড় অপরাধ করছে, এই অপরাধের পিছনের শক্তিটা কারা? তারাই তো। তাদেরকে ওই অ্যালবাম দিবে, তাদেরকে বুঝাইবো যে ভাই এই যে নেন অ্যালবাম, আমাদের বিচার করেন, শেখ হাসিনার বিচার করেন। ওই লোক তো না আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওই মানুষ না। উনাকে দিছে কি, ওই যে দশ বছর আগে আপনি নরেন্দ্র মোদী আমার গলায় সোনার মেডেল পরাইছিলেন, ওইটার একটা ছবি দিয়ে দিছে। উনার মনটা ওইখানেই নরম করে দিছে, নরম করে দিছে। এগুলাকে বলে বুঝছেন Chinese mic, Chinese technical mic বলে এগুলাকে। সে চাইনিজ মাইক দিয়া না বুঝছেন মনটাকে না নরম কইরা ফেলাইছে। দুই পক্ষ বসছে, দুই পক্ষের আলাপ আলোচনায় যা কিছু হোক না কেন ফলাফল, মনে করেন ফলাফল শূন্য, দেখা হইছে, কথা হইছে, বিশ্ববাসী দেখছে। ইউনূস স্যার খেলার মাঠের বলটা নরেন্দ্র মোদীর পায়ে দিয়ে দিছে। দেখে না কোন দিকে মারে, পিছনে মারে না সামনে মারে, গোল করতে পারে কিনা, কি মারে ওইটা দেখার অপেক্ষায় বলটা কোন দিকে মারেন। কোনো দিকেই মারবেন না নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী চুপ হয়ে যাবে, দুই আঙ্গুল মুখে দিয়ে চুপ হবে, এক আঙ্গুল না। মনে মনে ভাববে ভাই এই কোন খেলোয়াড় রে ভাই, কার সাথে পাঙ্গা নিছি, আর পাঙ্গা নিবে না, এই বৈঠকের পর পাঙ্গা নিবে না, একটা সমঝোতায় আসবে। কারণ বন্ধু বুঝা ফেলাইছে, বন্ধু বুঝা ফেলাইছে শেখ হাসিনাকে বাঁচাইতে গেলে আমি বাংলাদেশকে হারাবো, যেভাবে আমি ভুটান হারাইছি, যেভাবে আমি নেপাল হারাইছি, শ্রীলঙ্কা হারাইছি, পাকিস্তান হারাইছি এবং কাশ্মীরও হারাইতে যাচ্ছে, সবই তো হারাবে। বেশি বাড়াবাড়ি করলে সেভেন সিস্টার হারাবে। এইটা উনি বুঝা ফেলাইছে। এখন একটা সমঝোতায় আসবে, নরম গলায় কথা বলবে, বন্ধুত্বের সুরে কথা বলতে বাধ্য। এই যে নয় আর দশ তারিখে বাংলাদেশে আসতেছে আড়াইশোর উপরে বিজনেসম্যান সারা পৃথিবী থেকে, সারা পৃথিবী থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলছিল না যে আমরা কারো কাছে যাব না, আমরা কারো কাছে যাব না, সবাই আমাদের কাছে আসবে, সবাই আমাদের কাছে আসবে, আমাদের দেশে আসবে। আসতেছে নয় আর দশ তারিখে। আমাদের ইয়াং জেনারেশনের কথা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সবচেয়ে আগে ভাবতাছে। ওনার ওই থ্রি জিরো ফর্মুলার মধ্যে একটা চাকরি, সেই চাকরির ব্যবস্থা উনি করতেছে। এই সমস্ত বিজনেসম্যানরা আইসা যে সম্মেলনটা করবে, এই সম্মেলনের পরই আপনারা বুঝতে পারবেন এই দেশের যুবক সমাজের চাকরির অভাব থাকবে না ভাই, চাকরির অভাব থাকবে না। উনি কোনো ফাও কথা বলে না, উনি যেটা বলে সেইটাই করে।
দেখেন, এই যে রোহিঙ্গাদের ব্যাপারে বলছিল না যে আগামী ঈদে ওনারা ওনাদের দেশে যাইতে পারবে, চিটাগাঙ্গা ভাষায় বলছিল যে আপনারা আপনাগো মা বাবার কবরে যাই মুনাজাত করতে পারবেন, আপনারা আপনাগো দাদা দাদির কবরস্থানে যাই মুনাজাত করতে পারবেন, দোয়া চাইতে পারবেন, আগামী ঈদে আমি সেই ব্যবস্থা করব। সেটাই তো করছে। এক লক্ষ সত্তর হাজার যাচ্ছে, আরো পঞ্চাশ থেকে ষাট হাজার প্রক্রিয়াধীন, মোট পাঁচ লক্ষের উপরে আগামী এক বছরের মধ্যে যাবে। এবং উপরওয়ালা চাইলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথা সত্যি হয়ে যেতে পারে, আগামী কোরবানির ঈদের আগেই যাওয়া শুরু হইতে পারে। উনি যা বলে তাই করে। তার মানে উনি কিন্তু আরেকটা কথা বলছিল, শেখ হাসিনার বিচার হবে, বিচার হইতেই হবে, বলছে না ভাই, সেটাও হবে। আপনারা অপেক্ষা করেন, শুধু অপেক্ষা করেন। উনি যেটা বলেন সেটাই তো করেন। আজ পর্যন্ত যে কয়টা কথা বলছে প্রত্যেকটা কথা সত্যি হইতে যাচ্ছে। এবং উনি এইটাও বলছেন শেখ হাসিনার বিচার করবেন, এই মাটিতেই বিচার করবেন, সেটাও উনি কইরা ছাড়বেন ভাই, সেটাও কইরা ছাড়বেন। অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
sheikh hasina নিজেই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের নির্দেশ দিয়েছিলেন বিক্ষোভকারীদের হত্যা করতে। যারা গণহত্যায় জড়িত ছিল, যারা নির্বিচারে মানুষ হত্যা করেছে, যারা ইতোমধ্যে হত্যাকারী হিসেবে বিশ্বের কাছে স্বীকৃত, তাদের বিচার এ দেশের মাটিতে হবেই।